আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই চলে এলাম আর একটি সুন্দর গ্রামের ভিডিও বানাতে। গ্রামটির নাম কামারপুকুর, জেলা হুগলি, থানা গোঘাট। দেখতেই পাচ্ছেন সুন্দর প্রকৃতির মনোরম পরিবেশের মধ্যে এই কামারপুকুর গ্রামের ভেতরের চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা মোবাইলে বসে, বাড়িতে বসে, যেখানে খুশি বসে এই কামারপুকুর গ্রামের ভিডিও উপভোগ করবেন। সবথেকে বড় কথা, এখনও পর্যন্ত মাটির বাড়ি রয়ে গেছে। বিভিন্ন গ্রামে গেলে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কি বিশাল বড় মাটির বাড়ি, চারিদিকে নারকেল গাছ, তাল গাছ, এই টিনের নিচেতে রাখা আছে তিল। এই সময় চাষি ভাইরা তিল কেটে রোদে শুকোতে দেয়, বৃষ্টি পড়লে তুলে নেয়। এটা হচ্ছে কদম গাছ। এবার আস্তে আস্তে কদম গাছে কদম ধরবে। যারা কদম গাছ দেখেছেন দারুণ দেখতে। এই দেখুন গ্রাম্য পরিবেশ, কামারপুকুর গ্রাম। আপনাদেরকে আমি আরও সুন্দর সুন্দর এই কামারপুকুর গ্রামের ভিডিও তুলে ধরব, দেখুন। এবার চলেছি আরও সুন্দর সুন্দর আপনাদেরকে পটদৃশ্য তুলে ধরতে। তো দেখতে থাকুন কামারপুকুর গ্রাম, জেলা হুগলি, থানা গোঘাট। দেখুন, দেখেছেন ঢালাই রাস্তার দিয়ে আমি চলেছি এই কামারপুকুর গ্রামের দৃশ্য আপনাদেরকে তুলে ধরতে। দেখে নিন, দেখেছেন মাটির বাড়িগুলো দেখুন, এখনও পর্যন্ত মাটির বাড়ি রয়ে গেছে। অনেকেই বলে নাকি মাটির ঘর ভেঙে পাকার ঘর হচ্ছে, কিন্তু না, কামারপুকুর গ্রামে এখনও মাটির বাড়ি আছে। দেখেছেন ঘন বাঁশ গাছ, দেখুন। এবার আপনাদেরকে ডান দিকটা ঘোরাচ্ছি, এটা পশ্চিম দিক। দেখুন সূর্যি মামা ঝিকঝিক করছে। এখন আমি গেছি ঘোর বর্ষায়, বিকেলবেলা ওয়েদারটা ভালো আছে, তাই আপনাদের জন্য চেষ্টা করলাম কামারপুকুর গ্রামের কিছু দৃশ্য তুলে ধরতে। দেখতেই পাচ্ছেন মাটির ঘর আমার বাঁ দিকে। দেখুন তাল গাছ, নারকেল গাছ, বাঁশ গাছ, সবুজে সবুজ। এখন বর্ষাকাল, আরও সবুজে সবুজ দিগন্তর বিস্তৃত হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আর একটা মাটির ঘর। এই কামারপুকুর গ্রামে কে জন্মগ্রহণ করেছেন নিশ্চয়ই সেটা বলে দিতে হবে না, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই গ্রাম। দেখুন আপনাদেরকে আমি বিভিন্ন জায়গা থেকে অল্প অল্প করে এই গ্রামের দৃশ্য তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। এই একটা দেখুন ছোট্ট মাটির ঘর, চারিদিকে সবুজ ঘাস।
দেখুন, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে, অল্প অল্প করে আপনাদেরকে কামারপুকুর গ্রামের ভিডিও আমি আপনাদের মোবাইলে আমি তুলে ধরছি। আপনারা বাড়িতে বসে যেখানে খুশি বসে এই কামারপুকুর গ্রামের ভেতরের গ্রামের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ভালোবাসা পাচ্ছি, তাই আমি গ্রামের ভিডিও বানাই। দেখুন, এখন দেখছেন কামারপুকুর গ্রামের ভিডিও। এই গ্রামেতে এক মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন আজ থেকে বহু বছর আগে, নাম শ্রীরামকৃষ্ণদেব, সেটা বলে দিতে হয় না। এই দেখুন, অল্প অল্প করে আপনাদেরকে প্রাকৃতিক সবুজ মনোরম যে দৃশ্যগুলো তুলে ধরছি। দেখুন, এখন গ্রামেতে আর কাঁচা রাস্তা খুবই কম। আমাদের এই কামারপুকুর গ্রামে প্রায় ঢালাই রাস্তা বলতে গেলে। দেখেছেন চারিদিকে ঘন সবুজ, এই সবুজের দিকে চোখ তাকালে যেন চোখটা আরামে আরাম হয়ে যায়। এই দেখুন, বেশিরভাগ লোক রাত্রেবেলা নাইট ল্যাম্প হিসাবে সবুজ আলোই ব্যবহার করে, ঘুমালে চোখে আরাম লাগে। দেখুন সেই সবুজে সবুজে সমারোহ কামারপুকুর এই গ্রামের দৃশ্য। এখন বর্ষামুখর, বিকেলবেলা ওয়েদারটা একটু ভালো, তাই আপনাদের জন্য বেরিয়ে পড়লাম এই কামারপুকুর গ্রামের কিছু অংশ ভিডিও করতেই। দেখুন মাটির ঘর। চলুন আরও দৃশ্য দেখাবো। দেখেছেন আর একটা দেখুন মাটির ঘর ওই দূরে পুকুরের ওই পারে। দেখুন, এইটি মস্ত বড় একটি আম গাছ। আপনাদেরকে একটি কালী মন্দির দেখাবো, সেটা মাটির, ফলাহারিণী কালী পুজো এখানে হয়। এই পরিবেশটা আমি দিনের বেলা গেছি, গা থমথমে পরিবেশ, ভেতরে ঢোকার সাহস পাইনি। এখন বর্ষাকাল, বুঝতে পারছেন প্রচণ্ড সাপখোপের ব্যাপার, তাই সাহস পাইনি। আপনাদেরকে আমি দূর থেকে এই কালী মন্দিরের দৃশ্য তুলে ধরছি। এটা ফলহারিণী কালী মন্দির। এই দেখুন সে গ্রাম্য পরিবেশ আপনাদেরকে আমি তুলে ধরছি। আমি অনেক গ্রামের ভিডিও ছেড়েছি অল্প অল্প সময়ের জন্য, আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগছে। দেখুন আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের তুলে ধরছি কামারপুকুর গ্রামে। দেখুন, এই রাস্তাটি হচ্ছে পরমহংস রোড। এই দিক দিয়ে কিছুটা গেলে আমি যেখানে এখন ভিডিও করে যাচ্ছি, এখান থেকে মাত্র হাঁটা পথ পাঁচ মিনিট ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ। আপনাদেরকে এখন তুলে ধরছি কামারপুকুর গ্রামের কিছু দৃশ্য, যা মনোরম দৃশ্য। দেখুন, দেখতেই পাচ্ছেন কামারপুকুরের নাম যেরকম, পুকুরের সংখ্যা প্রচুর, এরকম ধরনের পুকুর প্রচুর প্রচুর পাবেন। নাম সার্থক, গ্রাম সার্থক। আর কামারপুকুর যে পুকুরটি, ওটা খনন করেছিলেন কামাররা, তাই থেকে গেছে কামারপুকুর। ওই পুকুরটি এখন লাহাবাবুদের অন্তর্গত, কিন্তু তারা নাম চেঞ্জ করেনি। ওই পুকুরের নামে কামারপুকুর গ্রামের নাম। ওই দেখুন, এইটি বিশাল বড় পুকুর, কাছে গেলে দেখাতে পারতাম, কিন্তু জঙ্গল সাপের ভয়ে আমি যাইনি, আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। আমি বিভিন্ন ধরনের গ্রামের ভিডিও অল্প সময়ের জন্য আপনাদের মোবাইলে আমি উপস্থাপনা করি, আপনাদের ভালো লাগে। গ্রামের ভিডিও অনেকেরই ভালো লাগে, তাই আমি অল্প অল্প সময় নিয়ে আপনাদের জন্য সুন্দর করে এই কামারপুকুর গ্রামের ভিডিও তুলে ধরছি। এখানে দেখুন সারি সারি নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এইটা আরও লম্বা, আমাকে ঘাড় উঁচু করে ভিডিওটা করতে হয়েছে। দেখুন আমার ভিডিও প্রায় শেষের দিকে। আপনারা এখন দেখছেন কামারপুকুর গ্রামের ভিডিও, জেলা হুগলি, থানা গোঘাট, চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। আরও সুন্দর সুন্দর যখন সময় পাবো আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও তুলে ধরবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে বর্ষার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও।